আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষার আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটা আপডেট আসছে, তো আমি প্রথমে আপডেটটা শেয়ার করি। সেটা হচ্ছে যে গুচ্ছের সাবজেক্ট চয়েস সম্ভবত ঈদের পর এবং পরবর্তী মিটিং এ তারিখ নির্ধারণ করা হবে এবং আপডেট পেলে আমরা অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে জানিয়ে দিব। হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে যে গুচ্ছের সাবজেক্ট চয়েস নিয়ে কেন এত গড়িমসি বা কেন এত লেট হচ্ছে। দেখো, গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-এর এইবারের যে সাবজেক্ট চয়েসটা সেটা মোটামুটি দিতে লেট হচ্ছে, কারণ গুচ্ছ কমিটি তারা এখনো মিটিং এ বসে সিদ্ধান্ত উপনীত হতে পারে নাই যে তারা কত তারিখ থেকে সাবজেক্ট চয়েসটা দিবে। তবে ধারণা করা হচ্ছে যে ঈদের পর অর্থাৎ 12 থেকে 15 তারিখের মধ্যে একটা মানে চূড়ান্ত ডেট তারা ফিক্সড করবে, যেই দিন থেকে তোমাদের সাবজেক্ট চয়েসের আবেদনটা শুরু হবে। তো তোমরা সাবজেক্ট চয়েস নিয়ে টেনশন ফ্রি থাকতে পারো, অবশ্যই কোনো আপডেট আসলে আমি অবশ্যই জানিয়ে দেবো। তো এই ব্যাপারে তোমরা এই গুচ্ছের সকল বিষয়ের আপডেট জানতে অবশ্যই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবা। তো এবার আসি আমরা পরবর্তী টপিকে, সেটা হচ্ছে যে গুচ্ছের কোন বিশ্ববিদ্যালয়ের কত কাটমার্ক ছিল বা কত পজিশন থেকে সর্বশেষ চান্স পেয়েছিল 2023-24 সেশনে, এবং সেটার উপর ভিত্তি করে আমরা এবছরের কাটমার্ক এবং কাট পজিশন কত হতে পারে এটার ব্যাপারে আমরা একটা ধারণা দিব। আচ্ছা, তো ধারাবাহিকতার প্রথমে আমরা রাখছি হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দেখো, পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু খুবই ভালো একটা মান বিশ্ববিদ্যালয় এবং বর্তমানে কিন্তু এক ক্যাটাগরিতে আছে। আর এটার সিট সংখ্যা যদিও একটু কম, কিন্তু তোমাদের শতভাগ হল ফ্যাসিলিটিস প্লাস তোমার ইউনিভার্সিটির যত ফ্যাসিলিটিস আছে সেটা কিন্তু অনেক ভালো। সো তোমরা চাইলেই পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো। দেখো, এখন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 23-24 সেশনের আমাদের যে কাটমার্ক সেটা আমি এখানে উল্লেখ করতেছি। সেটা হচ্ছে দেখো, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ফার্স্ট মেরিট ছিল 4900 থেকে, লাস্ট মেরিট ছিল তোমার 11,528। সো আমি যেহেতু বললাম যে এইবার অলরেডি গুচ্ছ ভর্তি পরীক্ষা 5 থেকে 6টা ইউনিভার্সিটি চলে গেছে, সো তোমাদের কাটমার্কটা একটু বেশি দূরে যাইতেও পারে বা একটু কাছাকাছিও যাইতে পারে। সো ওই হিসাব করে আমি মোটামুটি 400-500 পজিশন পর্যন্ত এদিক সেদিক করে রাখলাম, মানে হচ্ছে 400-500 হয় বাড়তে পারে অথবা 400-500 কমতে পারে, যদিও বাড়ার পসিবিলিটিস আছে। এখন দেখা যাক, সেটা তোমাদের প্রথম মেরিট লিস্ট দেওয়ার পর বা সেকেন্ড মেরিট লিস্ট দেওয়ার পর বোঝা যাবে যে আসলে কার কতটুকু সিট বাড়তে পারে বা কমতে পারে। সো আমরা কম্পিউটার সায়েন্স দেখলাম যে 11,528 পজিশন থেকে তোমাদের সর্বশেষ চান্স হয়েছে। তো এই বছরও বলা যায় মোটামুটি এমনই হবে, তবে সেটা আবেদন করার উপর, যে পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে যদি আবেদন সংখ্যা বেড়ে যায় তাহলে পজিশনও দূর থেকে চান্স হবে, আবার যদি আবেদন সংখ্যা কমে যায় তাহলে খুব কম পজিশন থেকেও চান্স হবে।
তারপর হচ্ছে NFC, so nutrition and food science যেই সাবজেক্টটা আছে সেটা মোটামুটি 16,000 পর্যন্ত গিয়েছে। সো একটা জিনিস খেয়াল করো, গত বছর কিন্তু তোমাদের প্রায় 16,000 প্লাস সিট ছিল বিভাগ পরিবর্তন সহ, কিন্তু এবার কিন্তু মাত্র 8,300 সিট আছে। তো ওই ক্ষেত্রে কিন্তু তোমাদের সিট সংখ্যা অর্ধেকের মতো হয়ে গেছে। তো ওই ক্ষেত্রে তোমাদের কিন্তু জিনিসটা খুব টাফ হয়ে গেছে যে তোমাদের খুব কম মার্কে চান্স পাওয়া। যদি তোমরা টেকনিক্যাল জিনিসপাতি না করতে পারো তাহলে কিন্তু কম মার্কে চান্স তোমাদের হবে না, বিশেষ করে এক ক্যাটাগরি যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সেগুলাতে। সো এখানে নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্সে তোমাদের প্রায় 16,000 পজিশন থেকে চান্স হয়েছে এবং ফার্স্ট মেরিটটা গেছে মোটামুটি 8,000 পজিশন থেকে। তারপর তোমার ESDM subject সেটার মধ্যে মোটামুটি 19,000 পর্যন্ত গেছে, মানে প্রায় 20,000 পর্যন্ত গেছে। সো তোমরা চাইলে এই সাবজেক্টে আবেদন করতে পারো, তাহলে তোমরা মোটামুটি 20,000 পজিশন পর্যন্ত আবেদনটা নিতে পারবা। সো এখানে বলা আছে যে LLA, যেটা হচ্ছে তোমার ল অফ হচ্ছে তোমার ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। সো এটা তোমার সাবজেক্টটার যে এ ইউনিটে গিয়েছে তোমাদের টোটাল 15,500 পজিশন পর্যন্ত তোমাদের এই সাবজেক্টে গিয়েছে। তো তোমরা ধরে নিতেই পারো যে তোমাদের প্রায় 15,500 পজিশন এর একটু এদিক সেদিক হইতে পারে। সো মোটামুটি এত দূরত্ব থেকে তোমরা কি করতে পারবা, তোমরা এই সাবজেক্টটার উপর আবেদন করতে পারবা এবং খুব সহজে তোমরা চান্স পেয়ে যাবে, ঠিক আছে? তো এবার আসি আমরা পরবর্তী বিশ্ববিদ্যালয়, সে দেখো। আচ্ছা দেখো, এবার আসে আমি চলে আসলাম যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, যেটা ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত। সো এটার গত বছরের যে কাটমার্ক 23-24 সেশনের, সো আমি সেটার উপর ভিত্তি করে এই বছর তোমাদের কাটমার্ক গুলো কেমন হতে পারে সেটার উপর একটা ধারণা দিব। সো প্রথমে আছে তোমাদের computer science and engineering. So CEC ডিপার্টমেন্টে তোমাদের অলরেডি বলা আছে যে তোমাদের পজিশন হচ্ছে স্টার্টিং পজিশন 16 পজিশন থেকে শুরু হয়েছে এবং এন্ডিং পজিশন ছিল 11,300। সো তোমরা 11,500 পর্যন্ত মোটামুটি সেফ। সো তারপর হচ্ছে ত্রিপলি, সো ত্রিপলিও মোটামুটি 14,500 পর্যন্ত সর্বশেষ মিনিটে গিয়েছিল। এবং তোমার হচ্ছে ESC, সেটা হচ্ছে তোমাদের প্রায় 18,400 পর্যন্ত গিয়েছিল সর্বশেষ মেরিট পজিশনে। তারপর হচ্ছে স্ট্যাটিস্টিক্স, সেটা মোটামুটি 18,361 পজিশন পর্যন্ত গিয়েছিল। তারপর হচ্ছে LGUD, so এই সাবজেক্টটা মোটামুটি 21,000 সাবজেক্ট সিরিয়াল পর্যন্ত গিয়েছিল। তারপর হচ্ছে সোশিওলজি, সো সোশিওলজি অলরেডি 19,700 পর্যন্ত গিয়েছিল। তারপর হচ্ছে যে ল, সো ল মোটামুটি 10,000 পর্যন্ত পজিশন পর্যন্ত যাবে এবার আশা করা যায়। তারপর হচ্ছে AIS, সেটা মোটামুটি 17,749 পর্যন্ত গিয়েছিল। সো বাংলা গিয়েছিল প্রায় 21,000। তারপর তোমার PAGS, এই সাবজেক্টটা গিয়েছিল প্রায় 15,371। তারপর DPS, এই সাবজেক্টটা গিয়েছিল প্রায় 22,000 পজিশন, নোট that 22,000 position পর্যন্ত। তারপর ইকোনমিক সাবজেক্টটা গিয়েছিল তোমার 15,533 পর্যন্ত। তারপর দেখো MS, যেটা হচ্ছে film and media studies maybe. তো এটা গিয়েছিল প্রায় 30,000 পজিশন, মানে তোমরা বুঝতে পারতেছো 30,000 পজিশন পর্যন্ত গত বছর চান্স পাইছে। সো কেন তোমরা মানে 16,000 সিটের মধ্যে 30,000 সিট পর্যন্ত চান্স পাইছে, তাহলে তোমরা কেন পাবা না? তোমরা অবশ্যই তোমরা যদি সাবজেক্ট চয়েসটা ঠিক মতো দিতে পারো তাহলে তোমরা অবশ্যই কম মার্কে চান্স পাবা। তারপর তোমাদের হিস্টোরি সাবজেক্ট, সেটা প্রায় মোটামুটি 20,000 পজিশন পর্যন্ত চান্স হয়েছে। তারপর তোমার ফোকলোরে, তারপর এটা হচ্ছে 22,000, তারপর তোমার অ্যানথ্রোপোলজি হচ্ছে 20,000, HRM হচ্ছে প্রায় 19,000, ম্যানেজমেন্ট গিয়েছে প্রায় 18,713, ফিলোসফি গিয়েছে মোটামুটি 21,005। সো মোটামুটি এটা ছিল এ ইউনিটের যে কাটমার্ক সেটার উপর ডিপেন্ড করে তোমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের কাটমার্ক। সো এবারে এসে আমরা যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কাটমার্কটা কেমন ছিল। সো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের 2023-24 সেশনে যে কাটমার্ক সেটা আমি বলতেছি। সো প্রথম আছে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে। সো ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে দুইটা ডিপার্টমেন্ট আছে, একটা হচ্ছে সিএসসি আর একটা হচ্ছে ত্রিপলি। সো ত্রিপলিতে মোটামুটি 14,000 পজিশন পর্যন্ত গিয়েছিল গত বছর, আর তোমার সিএসসিতে গিয়েছিল মোটামুটি 12,000 পর্যন্ত, 12,300 পর্যন্ত। এবং এবার যদি লাইফ সায়েন্সের সাবজেক্টগুলো দেখি, তারপর হচ্ছে তোমাদের কেমিস্ট্রি সাবজেক্টটা গিয়েছিল প্রায় 14,900, প্রায় ধরো 15,000। ফিজিক্স গিয়েছিল প্রায় 20,000, ম্যাথ গিয়েছিল প্রায় 20,000-এর মতো, স্ট্যাটিস্টিক্সও প্রায় 20,000-এর মতো। এখন বেগম রোকেয়ার ক্ষেত্রে কিন্তু ম্যাথ অবশ্যই দাগানো লাগে। সো তোমরা যারা ম্যাথ দাগাইছো তোমাদের অবশ্যই অপরচুনিটিস বেড়ে যাবে, ঠিক আছে। তো তারপর তোমাদের আর্টসের যে সাবজেক্ট সেটা হচ্ছে এ ইউনিটের ক্ষেত্রে তোমাদের মোটামুটি 16,000 পজিশন পর্যন্ত গিয়েছে। হিস্টোরি অ্যান্ড আর্কিওলজিতে মোটামুটি 19,000 পর্যন্ত গিয়েছে। তারপর তোমাদের লাইফ অ্যান্ড আর্থ সায়েন্সের তোমার ডিএম সাবজেক্টটা এটা মোটামুটি 20,000। সো তারপর তোমার সোশ্যাল সায়েন্স যে সাবজেক্টটা আছে, সো সোশ্যাল সায়েন্সে তোমাদের মোটামুটি এ ইউনিটের প্রায় 20,000 গিয়েছে। তারপর তোমার ইকোনমিক্সেও প্রায় 16,000 গিয়েছে। তারপর PID সাবজেক্টে সায়েন্সে প্রায় 19,000 গিয়েছে। MCZ এ তোমাদের মোটামুটি 18,000 পর্যন্ত গিয়েছে। পলিটিক্যাল সায়েন্সে মোটামুটি 17,000 পর্যন্ত গিয়েছে। তো সোশ্যোলজিতে মোটামুটি 18,000 পর্যন্ত গিয়েছে। বিজনেস স্টাডিজে তোমাদের 19,000 পর্যন্ত গিয়েছে। মার্কেটিং এ মোটামুটি 20,000 পর্যন্ত গিয়েছে। ফাইন্যান্সে মোটামুটি 17,000 পর্যন্ত গিয়েছে। সো ওভারঅল মোটামুটি যদি 20,000-এর মধ্যে আমি যেই একটা প্রেডিকশন দিয়েছিলাম যে যারা যারা সায়েন্সে ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছে তারা মোটামুটি 20,000 পর্যন্ত সেফ। সো আমি এখানে বলতে পারি যে 20,000, এবং তোমাদের এই হতে এই বছর আরো পজিশনটা বাড়তে পারে। সো তোমরা বলতে পারো 25,000 পজিশনের মধ্যে যারা আছো তাদের তোমাদের একটা হিউজ পসিবিলিটিস আছে, তোমরা যদি ঠিকমতো চয়েসটা দিতে পারো তোমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য। তো আমরা পরবর্তী ভিডিওতে আমরা বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোর ব্যাপারে কথা বলবো। তো তোমরা চাইলে আমাদের গ্রুপে জয়েন হতে পারো। গ্রুপে জয়েন হয়ে তোমার যে সাবজেক্ট চয়েস লিস্টটা সেটা আমাদের জানাইতে পারো। তো আমরা তোমাদের চয়েস লিস্টটা যদি কোনো পরিবর্তন করা লাগে আমরা অবশ্যই জানিয়ে দেবো। সো নিচে ডেসক্রিপশনে তোমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে।
আর তোমরা অবশ্যই চ্যানেলে গুচ্ছের যত আপডেট, আমরা সবগুলো আপডেট কিন্তু দিয়ে থাকি। তো তোমরা গুচ্ছের নতুন কোনো আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিবা, তাহলে গুচ্ছের সকল আপডেট সবার আগে তোমরা পেয়ে যাবা। সো ভালো থাকবা তোমরা, আর পরবর্তী ভিডিওতে আমি বাকি বিশ্ববিদ্যালয়গুলো নিয়েও কথা বলবো। সো অবশ্যই ভিডিওগুলো দেখবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।